বদা হেবাং আজকে দুপুরের traditional dish. As you all know guys, আমি গ্রামের বাড়িতে, সো মায়ের হাতের স্পেশাল অবভিয়াসলি। সো মা আর আমি মিলে চলে গেলাম কলা পাতা নেওয়ার জন্য। অ্যাজ এই বদা হেবাং রান্না করার জন্য first of all আমাদের কলা পাতা রেডি করতে হবে। এখানে আমি বড় বড় দুইটা কলা পাতা নেই, অ্যান্ড আজকে আমার ভিডিওগ্রাফার আমার মা। সো কলা পাতাগুলো নেওয়া শেষ হলেই আজকে বদা হেবাংয়ের মেইন অ্যাট্রাকশন এই mushroom, natural mushroom, মানে বাঁশের মধ্যে যে মাশরুমগুলো হয় সেগুলোই। এই রান্নার জন্য ফার্স্টে মাশরুমগুলো সেদ্ধ করে নিতে হবে। অ্যান্ড আমি দেখতেছিলাম যে এত কম ইনগ্রিডিয়েন্টস নিয়ে এত মজার খাবার বানানো যায়। বাই the way, এই ডিম হেবাংয়ের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই ফুজি, and here is boil mushroom. আরও লাগবে পেঁয়াজ, রসুন, মরিচ। এইবার মাশরুমগুলোকে ব্লেন্ড করে নিতে হবে, চাইলে ব্লেন্ডারও ইউজ করা যাবে। And now ready to make বদা হেবাং। এক এক করে মাশরুম, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে দিলাম। দেন ডিম দিলাম এখানে পাঁচটার মতো। অবভিয়াসলি লবণ, হলুদ, ফুজি, সবার লাস্টে পরিমাণ মতো তেল। এইবার ভালো মতো মিক্স করতে হবে। খেয়াল রাখবেন লবণ হলুদ যেন ভালো মতো মিশে যায়। মেইনলি যে কোনো হেবাং আমরা দুইভাবে করে থাকি, কয়লার মধ্যেও হেবাং করা যায় আর এই ভাপার স্টাইলেও হেবাং করা যায়। মা এখানে প্রায় 30 মিনিটের জন্য তুলে দিল। কয়লার মধ্যে আবার 10 থেকে 15 মিনিটেই কুক হয়ে যায়। And here is the final look of boda hebang. Isn't look it delicious, guys? Comment down below. আমি হাইলি রেকমেন্ড করবো, please try it out at least once. Bye bye, tata.